আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি Nusrat বলছি। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো চির চিরকাল যৌবন ধরে রাখার গোপন কিছু কৌশল। আসুন জেনে নিই। যৌবন ধরে রাখতে কে না চায়? সবাই চায় তার যৌবনটা যেন সারাকাল একই রকম থাকে। অল্পতেই বুড়িয়ে যাওয়া কেউই পছন্দ করে না। একটু বয়স বাড়তে না বাড়তেই যখন ত্বকে পড়ে বয়সের ছাপ এবং দেহের বিভিন্ন অংশে দেখা যায় বয়সজনিত সমস্যা, তখন অনেকেই আফসোস করেন যৌবনটা আরও কিছুদিন যদি ধরে রাখা যেত। কিন্তু আফসোস করে কোনো কিছুই ফিরে আনা সম্ভব না। তাই সতর্ক হওয়া উচিত তরুণ বয়স থেকেই। সতর্কতার সাথে নিয়মিত কিছু উপায় মেনে চললে অনেকটা সময় ধরে রাখতে পারবেন যৌবন। সময় বয়স হলেও দেহ ও ত্বকে বয়সের ছাপ পড়বে বেশ দেরিতে। জানতে চান সেই গোপন উপায়গুলো? চলুন জেনে নেওয়া যাক। এক, মাছের তেল। মাছের তেলে রয়েছে প্রচুর পরিমাণে ওমেগা ফ্যাটি অ্যাসিড, যা দেহে বয়সের ছাপ রুখে দিতে সক্ষম। এই ওমেগা ফ্যাটি অ্যাসিড দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত করে, কার্ডিওভ্যাসকুলার সিস্টেম ঠিক রাখে, চুলের সুস্থতা বজায় রাখে এবং ত্বকে বয়সের ছাপ রোধ করে। দুই, যৌবন ধরে রাখতে চিনিকে না বলুন। ডার্মাটোলজিস্ট আভা সন্তান বলেন, প্রসেসর চিনি যা আমরা হরহামেশা খাই তা আমাদেরকে ত্বক বুড়িয়ে যাওয়ার জন্য দায়ী, কারণ প্রসেসর চিনি আমাদের ত্বকের কোলাজেন টিস্যু দুর্বল করে এবং ত্বকের ইলাস্টিসিটি নষ্ট করে দেয়। সুতরাং চিনিকে না বলুন। তিন, পরিশ্রম করুন। চলাফেরা, হাঁটাহাঁটি, শারীরিক ব্যায়াম যেভাবেই হোক না কেন পরিশ্রম করুন। নিজের তারুণ্য ধরে রাখার জন্য শারীরিক পরিশ্রম পুরো দেহে রক্ত সঞ্চালন বৃদ্ধি করে, দেহকে সুস্থ ও ভালো রাখা ভালো রাখতে সাহায্য করে। তিলের তেল। May flower inn and spa এর ক্রিয়েটিভ ডিরেক্টর এবং মালিক লিসা হেডলি বলেন, প্রতিদিন সকালে তিলের তেল পুরো দেহে ত্বকে ম্যাসাজ করলে শুধু ত্বকে হাইড্রেটেড না হয় না, এর পাশাপাশি রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়। এর ফল এর পরে ভালো করে গোসল করে নিলে ত্বকে মরা কোষ দূর হয় এবং ত্বক থাকে তরুণ অনেকটা সময় ধরে। পাঁচ, যৌবন ধরে রাখার গ্রিন টি। চা, কফি কম বেশি সকলেই পান করে থাকেন, কিন্তু যদি তারুণ্য ধরে রাখতে চান তাহলে দেহে এবং ত্বকে তাহলে এর পরিবর্তে পান করা শুরু করেন গ্রিন টি।
মানসিক চাপ থেকে দূরে থাকুন। মানসিক চাপের কারণে ত্বকে, বিশেষ করে মুখের ত্বকে রিঙ্কেল পড়তে দেখা যায়। এছাড়াও চুল পড়ার অন্যতম প্রধান কারণ হয় মানসিক চাপ। তাই মানসিক চাপ থেকে দূরে থাকুন। মানসিক চাপ আমাদের দেহের অধিকাংশ সময় নষ্ট করে দেয়। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। সো বন্ধুরা, আপনি কি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন? যদি না করে থাকেন তাহলে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।